সবাই সফল হতে চায়, কিন্তু প্রশ্ন হলো সফলতা কিসে? সম্পদ নাকি সম্মান? ইসলাম বলে সফলতা মানে শুধু দুনিয়ায় প্রতিষ্ঠা নয়, বরং দুনিয়া ও আখিরাতের ব্যালেন্স। ইসলাম সফলতার জন্য দিয়েছে পরিষ্কার দিক নির্দেশনা। আল্লাহ সূরা আশ-শামসে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, সেই সফল যে তার নফসকে পরিশুদ্ধ করেছে। সূরা আল ইমরানে বলেন, যে জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতে প্রবেশ করে সেই সত্যিকার সফল। সফলতার জন্য প্রয়োজন বিশুদ্ধ নিয়ত, যে কাজই করা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করা, অধ্যবসায়, ধৈর্য এবং চেষ্টা, কারণ সফল মানুষ কখনো হাল ছেড়ে দেয় না। কুরআনে বলা হয়েছে, ইন্নাল্লাহু মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সঙ্গে আছেন। সময় ব্যবস্থাপনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফিউল খুসর, সময় নষ্টকারীরা ক্ষতিগ্রস্ত। ইখলাস এবং চেষ্টা মানেই হচ্ছে বরকত। চেষ্টা করো, কিন্তু দুনিয়ার জন্য নয়, বরং আল্লাহর জন্য। আল্লাহর উপর ভরসা রাখো, কাজ করো, তবে ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। যদি সফলতার আসল রোল মডেল খুঁজতে চাও, তাহলে দেখো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। তিনি ছিলেন এতিম, দরিদ্র, ব্যবসায়ী, রাজনীতিবিদ, সেনাপতি, স্বামী, শিক্ষক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব ভূমিকাতেই সফল। আজকের সমাজ বলে সফলতা মানেই ধন সম্পদ, কিন্তু ইসলাম বলে হালাল রিজিক, ভালো চরিত্র এবং পরিশুদ্ধ অন্তর হচ্ছে সফলতার পরিচয়। তাই দেখা যায় সম্পদশালী কিন্তু শান্তি নেই, আবার সাধারণ মানুষ কিন্তু জীবন আনন্দে ভরা। ইসলাম সফলতাকে আত্মিক উন্নতি ও দায়িত্বপূর্ণ জীবনের দ্বারা পরিমাপ করে। নিয়মিত সালাত, সময়ের হক আদায়, প্রতিদিন আত্মসমালোচনা, হারাম থেকে দূরে থাকা, পরিবার, সমাজ ও উম্মতের জন্য উপকারী হওয়ার মাধ্যমে সফল হওয়া যায়।
ইসলাম সফলতা শেখায় জীবনে ভারসাম্য আনা, সময়ের মূল্য বোঝা, নিজের ভেতর পরিবর্তন আনা আর সবার উপকারে আসা। সফলতা শুধু সিভি নয়, সফলতা হলো যখন কবরে নামলে ফেরেশতা বলে তুমি সফল। আসুন, ইসলামিক সফলতার পথে হাঁটি, এখন থেকেই শুরু করি।